এডুকেশনাল এন্ড লাইভলিহুড সোসাইটির উদ্যোগে এক বিরাট বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই চক্ষু পরীক্ষা শিবিরের পাশাপাশি দুশো জন দুস্থ ব্যক্তিদের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। এছাড়াও যাদের চক্ষু পরীক্ষা করে অপারেশন করার দরকার তাদের ফ্রিতে চেন্নাইয়ের শঙ্কর নেত্রালয় নিয়ে গিয়ে চক্ষু পরীক্ষা করে নিয়ে আসবে। এখনো পর্যন্ত এই ক্যাম্পে চোখ দেখাতে প্রায় দুশোর ওপরে মানুষজন এসেছে। ওই ক্যাম্পে চক্ষু দেখার পর যাদের চশমা দেওয়ার দরকার তাদেরকে হাতে হাতে চশমা দেওয়া হয়, আর যাদের পরীক্ষা করার পর অপারেশন করার দরকার তাদেরকে একটা ডেট দিয়ে অপারেশন করাতে নিয়ে যাবে সম্পূর্ণ বিনামূল্যে চেন্নাইয়ের শঙ্কর নেত্রালয়ে। এই সোসাইটির সভাপতি আবু তাহের সর্দার বলেন, আগামী দিনে আরও এই রকম ক্যাম্প করা হবে।
আজকে প্রথম হচ্ছে গিয়ে চক্ষু পরীক্ষা হচ্ছে এবং বিগত দিনে যারা চক্ষু পরীক্ষা করেছিল প্রায় দুশো জনকে আমরা চশমা দিচ্ছি। এই সঙ্গে সঙ্গে পুজোর আগে আমরা দুশো লোককে, গরিব দুস্থ লোককে আমরা বস্ত্র বিতরণ করছি এবং শঙ্কর নেত্রালয় আমাদের সহযোগিতা করছে।
কত বছর ধরে এই অনুষ্ঠান চলছে?
না, আমরা এটা নিয়ে আমরা পঞ্চমবার স্ক্যাম করছি, আমরা এক বছর ধরে এটা করছি। আপনারা জানেন যে রবীন্দ্র ভবনে গত বছরের সতেরোই সতেরোই জানুয়ারি আমরা অনুষ্ঠান শুরু করেছিলাম, তারপর থেকে আমরা বিভিন্ন প্রোগ্রাম করছি। আমরা সোনারপুরেও আমরা ক্যাম্প করেছি এবং আমাদের ইচ্ছা আছে সারা জেলায় এই ক্যাম্প করা। এবং এছাড়া আমাদের একটা বিশেষ আছে যেটা আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই যে আঠেরোই জানুয়ারি রবীন্দ্র ভবনে আমাদের এই সংস্থার, আমাদের সংগঠনের এডুকেশনাল অ্যান্ড লাইভলিহুড সোসাইটির বার্ষিক অনুষ্ঠান হবে এবং সেটার উপলক্ষে সারা জেলায় যারা নাচ, গান এবং আবৃত্তি কম্পিটিশান হবে এবং তাদেরকে ওই ওই দিনকে ওখানে পুরস্কৃত হবে।
এই আজকে কতজন লোক চোখ আহ, চোখ দেখিয়েছে বা কি বলবেন?
এখনও পর্যন্ত লাইনে দুশো জনের মতো আমরা চোখ দেখাতে চলেছে, লাইনে আছে।
এদের প্রত্যেকে কি চশমা দেওয়া হবে বা অপারেশন কিছু ব্যাপার আছে?
এদের মধ্যে যাদের যাদের অপারেশন করার মতো যাদের, তাদেরকে অপারেশন করা হবে, হসপিটালে নিয়ে গিয়ে অপারেশন করা হবে সম্পূর্ণ বিনামূল্যে, এবং প্রত্যেককে সম্পূর্ণ বিনামূল্যে হচ্ছে চশমা প্রদান করা হচ্ছে।
কতজনকে বস্ত্র দেওয়া হবে?
দুশো জনকে আমাদের বস্ত্র দেওয়া হবে।
বিবি, টুকটুকি দেবী যদি থাকেন তাহলে একটু জানান হাত তুলে। টুকটুকি বিবি। মোহাম্মদ আবু তাহির সরকার মহাশয়। এখন আমাদের বিশেষ উপদেষ্টা সমীর স্বপন ঘোষ মহাশয় নতুন বস্ত্র প্রদান করছেন। দুস্থ মানুষের হাতে নতুন বস্ত্র প্রদান করছেন আমাদের সোসাইটির বিশেষ উপদেষ্টা শ্রী সমীর স্বপন ঘোষ মহাশয়। নাসিরা বিবি, নাসিরা বিবি, নাসিরা বিবি প্রদান করছেন আমাদের সোসাইটির বিশেষ উপদেষ্টা সম্মানীয় শ্রী সমীর স্বপন ঘোষ মহাশয়।
যারা নিচে সাইডে সরে চলে যান, সরে আপনি চলে যান, যা হয়েছে
আক্তার শেখ চশমা পাবেন, আক্তার শেখ আসছেন।
পরে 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 একটা করে
নতুন বস্ত্র প্রদান করছেন
পরে পরে।
জনাব খয়রুল ইসলাম।
চোখে দিন, চোখে দিন, এবার চোখে দিন। দাঁড়াও, ওখানে ওদিক না, সামনে যান।
দক্ষিণ চব্বিশ পরগনার Baruipur থেকে অনুপম দাস, Bengal now.